আজকের এই পাতিলের ভিতরে ধান, ধানের ভিতরে পয়সা কে তুলতে পারে সেটাই দেখার চ্যালেঞ্জ। দেখা যাক কোন পয়সা আছে। এই টান টান উত্তেজনা, সবাই একটু তালি দেবেন তাদের জন্য। কে জিতে দেখি। সুন্দর হচ্ছে, খুবই সুন্দর। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই ডাউমারি শেষে আজকের সেই বিনোদন। দেখা যাক কে জিতে আজকের এই বিনোদনের খেলায়, পয়সা কুড়ানোর খেলায়, ধানের ভিতরে পয়সা শুরু। দেখা যাক আজকে আমাদের চাচিদের পয়সা কুড়ানো কে জিততে পারে সেটাই দেখার চ্যালেঞ্জ, বিশাল চ্যালেঞ্জ। মনে হচ্ছে মুড়ির র্যাঙ্ক খালি ঘুরাইতেছে ঘুরাইতেছে। দেখা যাক কি হয় আজকে। এই পাশে তুলছে, এই পাশে তুলছে, এই পাশে তুলছে, সর্বমোট 14টা পয়সা এই পাশে, 14টা পয়সা এই পাশে। দেখা যাক কোন গ্রুপ আগে পয়সাগুলো তুলতে পারে, আজকের পুরস্কার জিতে নিতে পারে। এই খুবই সুন্দর হচ্ছে, সবাই একটু তালি দেন সুন্দর করে। ঠিক আছে, হচ্ছে হচ্ছে চমৎকার। দেখা যাক কে জিতে আজকের এই বাইলা রাঙের ধানের ভিতর থেকে পয়সা তোলাই কে জিততে পারে সেটাই দেখার চ্যালেঞ্জ। দেখেন কই আছে ধানের তলে। 14টা, 14টা, আমি আমার 14টা, আমি করে দিতেছি। 2 4 6 8টা, এই পাশে 8টা, 2 4 6 8, এই পাশে 8টা, একটা বেশি। খুঁজতে থাকেন, পাইবেন। স্বর্ণ মাটির গভীরে থাকে। মনে হচ্ছে এক টিম এগিয়ে গেল। দেখা যাক রয়ে গেছে ভিতরে। আজকের এই পাতিলের ভিতরে ধান, ধানের ভিতরে পয়সা কে তুলতে পারে সেটাই দেখার চ্যালেঞ্জ, চাচিদের চ্যালেঞ্জ। কোন টিম হারে কোন টিম জিতে সেটাই দেখার পালা আজকে। চালু খাইছেন না, চালু খাইছেন না, করে চালু খাইছেন না, করাইছে এমনি করে দেখেছে কই আছে। কোনায় ভুল করেন না। দেখা যাক, খুবই সুন্দর হচ্ছে। একটা পয়সা কেউ খুঁজে পাইতেছে না। আর এটাই দুটা, এটাই দুটা। দেখা যাক কোন পয়সা আছে। এই টান টান উত্তেজনা, সবাই একটু তালি দেবেন তাদের জন্য। কে জিতে দেখি। সুন্দর হচ্ছে, খুবই সুন্দর। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই ডাউমারি শেষে আজকের সেই বিনোদন। দেখা যাক কে জিতে আজকে এই বিনোদনের খেলায়, পয়সা কুড়ানোর খেলায়, ধানের ভিতরে পয়সা।
পাতিলের ভিতরে ধান। 2 4 6 8 10 12, 2 4 6 8 10 12, 12 12 ইস পয়েন্ট। দেখা যাক কি হয়। 12 12। আর দুইটা পয়সা এই পাশে, দুইটা পয়সা ওই পাশে। খুঁজতে থাকেন, খুঁজলেই তো বাইরে বনি। ঠিক আছে, দেখেন স্বর্ণের খনিটা কনে আছে, দেখেন ধানের তলে আছে স্বর্ণের খনি। দেখা যাক যে চাল ভালো হতে পারে সেই জিতবে আজকে। দেখা যাক কি হয়। 2-4টি পয়সা মাত্র ব্যবধান। এই পাশে দুইটা, এই পাশে দুইটা, দুইটা পয়সা যে আগে তুলতে পারবে সেই কিন্তু হয়ে যাবে আজকের বিজয়ী। পুরস্কার জিতে নেবে।
আছে, অবশ্যই আছে।
আমাদের বৈশাখের জানুয়ারির শেষে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী খেলা আমরা ধরে রাখতে চাই, ধরে রাখবো ইনশাল্লাহ। দেখা যাক কি হয়।
হ্যাঁ, তোমরা পারলাইলি।
ক্লান্ত, দু পাশে ক্লান্ত, খুঁজতে খুঁজতে হয়ে যাবে। খুঁজে পাওয়া যায়।
অনেক পয়সা আছে।
দেখা যাক, খেলা এখনো কিন্তু সমানে সমানে আছে, এখনো কিন্তু সমানে সমানে আছে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আর দুটি পয়সা যে তুলতে পারবে সেই হয়ে যাবে আজকের বিজয়ী। পয়সা গেল কোনে রে, পয়সা গেল কোনে? পাতিল ধর বুকলা না যায়, পয়সা বাইরে গেছে গা। পাতিলের ভিতরে আছে দুটা পয়সা তো দেখেন,
আছে তো বসে নাকি? এই চাপো।
আলি সারা তুমি।
দেখেন, উঠতে থাকেন, উঠতে থাকেন।
পয়সা গুনে দেওয়া হয়েছে, আছে আছে আছে, গুনে দেওয়া হয়েছে পয়সা।
নিচে গেছে গা, দেখেন ওটা তো স্বর্ণের পয়সা তো নিচে গেছে গা। আর বেশি দেখেন কই আছে,
পাতিলটা ধরে দান দাঁত
পয়সা ওজন তো মানে পাতিলের নিচে যে নিচে থাকে।
কার কপালে আছে,
দাঁত পাতিল। হ্যাঁ, আছে।
আছে আছে। দেখা যাক, এই যে পেয়ে গেছে 13টা, আর রয়ে গেছে একটা। এই পাশে 12টা। দেখা যাক, দেখা যাক, পয়সা কিন্তু আছে, আমরা মিথ্যা বলি নাই। 14টা পয়সা আছে, আর একটা পয়সা উঠলেই কিন্তু জিতে যাচ্ছে এই পাশের টিমের প্রতিযোগীরা। আর এই পাশের টিমের প্রতিযোগীরা 12টা পয়সা উঠাইছে তাদের ভিতর থেকে। দেখা যাক, খুবই চেষ্টা করছে, খুবই চেষ্টা করছে, খুবই চেষ্টা করছে। 13 13 ইস, 13 13 14টা জিতে গেছে।
10 টাকা এই পাশে পেয়ে গেছি, এই টিমকে পেয়ে গেছি আমরা।
Count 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 count.
4, 5, 6, 7, 8, 9, 10, গাম পরে গো, 11, 12, 13, 14। আমরা পেয়ে গেছি এই দুইজনকে, এক টিমকে পেয়ে গেছি বিজয়ী হিসেবে। আমরা পুরস্কার তুলে দিচ্ছি, আপনি পুরস্কারটা বুঝে নেন, দেন তুলে দেন, তুলে দেন, ঠিক আছে, ওনাকে বুঝে দেন ওনার পুরস্কারটা। সবাই তালি দেন না কে? এই যে পাচ্ছেন, এই যে পাচ্ছেন আপনার পুরস্কার, খুশি আছেন না? আর আমাদের পরের টিমকে খুবই চেষ্টা করছে, তারা অফুরন্ত চেষ্টা করছে, কিন্তু কপালে নাই, ভাগ্যে নাই, সেজন্য সান্ত্বনা পুরস্কার পেয়ে যাচ্ছে। ধন্যবাদ আপনাদেরকে।
তারপরে তারপরে তারপর।